আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
গত শনিবার বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত বেলগাছি গ্রাম পঞ্চায়েতের বেতবেড়িয়া স্টেশন সংলগ্ন এলাকাতেই ISF এর অধিকার সভার মঞ্চ ও সাউন্ড সিস্টেম ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার বিকেলেই সেখানে সভা হওয়ার কথা ছিল, কিন্তু সেই সভা শুরুর আগে বিকেল দুটো আড়াইটে নাগাদ মঞ্চ ভাঙচুর করা হয়।
হ্যাঁ, তুই এলাকার লিস্ট দিতিস নাকি? এখানে প্রত্যেকালে অনুমতি দেওয়া যায় না?
কেন এলাকার লোক অনুমতি আমাদের আছে, অনুমতি যখন হবে তখন দেখবে কি হবে, সে হবে কি না হবে সে যে ওরা দেখে নেবে, প্রশাসন দেখে নেবে।
কোথায় অনুমতি আছে? যেখানে হবে হবে, এখানে সব হবে নি, এখানে কিচ্ছু হবে না। হ্যাঁ, প্রশাসন আমরা যেটা বলছি সেই শোনো, আমরা এখানকার প্রশাসন বলছি এইটা শোন। এই যার দোকানে টাঙাতে দিবি না তার দোকান ফোকান সব বন্ধ হয়ে যাবে বলে দিবি। কোনো দোকানদার শুনে যদি কারো টাঙাতি ফাঙাতি দিস তার দোকান ফোকান হালকা হয়ে যাবে বলে দিবি। হ্যাঁ, ওরা রাজ্য দখল করে মা দিবা না।
এ এ ভাই কি হবে বলে, কে কি করবে বল, কি করবি?
এখন তো মোল্লাকা মোহনবাগানের লড়াই কোথায় পাঠাবে ওরা, এখানে ইয়ে করতে বড় হুনুস আছে, তুলে নেয় ওসব করিস।
হ্যাঁ, এখানে কে করবে বল? হ্যালো, হ্যাঁ বলছিলাম হচ্ছে আমাদের ওই গ্রামের অঞ্চলের প্রধান এরা সব এসে বাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে আমাদেরকে। বলছি আমাদের এলাকার প্রধান যারা আছে, প্রধান মেম্বার টেম্বার সব এসে আমাদের বাড়ি দিচ্ছে, খুলে দিচ্ছে সব, সব মাইক টাইক সব খুলে দিচ্ছে। হ্যাঁ, ওইগুলো সব সব খুলে দিচ্ছে ওরা, ওটাই তো বুঝতে পারছি।
গত শনিবার দিনকে আপনার এলাকায় কিনা বেতবেড়িয়া স্টেশনের পাশেই একটি সভা হওয়ার কথা ছিল ISF এর। সেখানে অভিযোগ ওঠে এখানকার স্থানীয় তৃণমূলের লোকজন সেই সভা মঞ্চ ভেঙে দেয়, সাউন্ড সিস্টেম ভেঙে দেয় এবং একটা ভিডিও ভাইরাল হয়েছে আজকে, যে ভিডিওতে দেখা যাচ্ছে আপনি নিজে সেখানে গিয়ে হুমকি দিচ্ছেন যে প্রশাসন, আপনারাই নাকি প্রশাসন, এবং যার দোকানে পতাকা বা অন্য কিছু সামগ্রিক লাগাবে সেই সভার জন্য সেই দোকান বন্ধ করার আপনি হুঁশিয়ারি দিয়েছেন।
নমস্কার, আমি বেলগাছি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্য এবং বারুইপুর পূর্ব বিধানসভার বেলগাছি গ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান। গত শনিবার হঠাৎ আমার কাছে খবর যায় যে কিছু অসামাজিক লোক বাইরে থেকে এসে এলাকায় তোমার বেতবেড়িয়া স্টেশন সংলগ্ন ঘোরাঘুরি করছে কিছু মাইক ফাইক নিয়ে। এবার আমার কাছে খবর যাওয়ার পরে ছেলেগুলো আমি চিনি না, দু একজন আমাদের এলাকার ছেলে, বাকি ছেলে আমার চেনা নেই। তাদের আমি বললাম, এ বাবা তোরা এখানে কি করতে এসছিস? বললো না আমরা এখানে এসছি একটা সভা করব। কিসের সভা? ওরা কোনো পার্টির নাম বলেনি, কোনো পার্টির নাম এখানে উল্লেখ রাখেনি। সভা করতে এসেছি, একটা সভা করতে গেলে এখানকার তো আমরা লোকাল পঞ্চায়েতের দায়িত্বে আছি, এই এলাকার বেলগাছি গ্রাম পঞ্চায়েত আমার স্ত্রী প্রধান নুরবানু মোল্লা, আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য। তাহলে এখানে কিছু যদি করিস আমাদের বললে তাহলে তোদের যদি হঠাৎ কিছু ঘটে যায় তার তো দায় তৃণমূল কংগ্রেসের উপর আসবে, আমাদের পঞ্চায়েতের উপর আসবে। তাহলে আমরা নিরাপত্তা যাতে কোনো মিটিং মিছিলটা সুষ্ঠুভাবে করতে পারো সে প্রোটেকশন আমরা দেবো, কোনো অসুবিধে নেই। পুলিশ প্রশাসন তো যার নিয়ম আছে সে তো নিয়ম তো তারা আবেদন করবেই, প্লাস আমরা আমাদের দায়িত্ব আছে এলাকায় যাতে কোনো অশান্তি না হয়। বাইরে থেকে কিছু অসামাজিক লোকজন আর্মস ফার্মস নিয়ে ঢুকেছে, হ্যাঁ কিছু ঘটে গেলে সে বদনামটা তো আমাদের এলাকা হবে। পার্শ্ববর্তী অঞ্চল ভাঙড়ে অশান্তি হচ্ছে নিয়মিত, অন্যান্য জায়গায়ও হচ্ছে, যাতে আমাদের এলাকায় শান্তি আছে। দীর্ঘ চৌত্রিশ বছর এলাকায় বামফ্রন্ট সন্ত্রাস চালিয়েছে, সেই বামফ্রন্টের লোক এখন কিছু অন্য দল করছে এলাকায় অশান্তি করার জন্য। আমরা এলাকাটা যেমন আমাদের ব্যারাকপুর পূর্ব বিধানসভার বিধায়ক বিভাস সর্দার এলাকায় যা উন্নয়ন করেছে, এবং আমাদের ব্লক সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী উনি ব্লক সভাপতি থেকে যেভাবে ব্লকটা সুন্দরভাবে চালাচ্ছে, এখানকার মানুষ খুব শান্তিতে জীবনযাপন করছে। কিছু অসামাজিক ব্যক্তি এলাকাটা মানে যোগ সাজস করে একটা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা এবং প্রশাসনের সহযোগিতায় যাতে এলাকা ভালো থাকে এই জন্য আমি আবেদন করছি সবার কাছে।
আরেকটা কথা হচ্ছে, আপনি যেটা বললেন যে যদি কিছু হয়ে যায়, কোনো রাজনৈতিক দল যদি কোনো সভা সমাবেশ করে তাহলে পুলিশ প্রশাসনের কাছে আবেদন করে সেখান থেকে পারমিশন নেয়। লোকাল নেতৃত্ব বা পঞ্চায়েতের পারমিশন নিতে হবে এটা তো নিয়ম নয়।
কিন্তু আগে আমরা জানতাম যে কিছু লোকাল প্রশাসনের তো অনেক কিছু দায়িত্ব থাকে। এখন বিভিন্ন জায়গায় দেখুন, যেখানে পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছে অশান্তি গন্ডগোল হচ্ছে, আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে অশান্তি হচ্ছে। আমরা আমাদের এলাকায় কোনো অশান্তি চাই না, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এলাকা দেখুন, পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জির দল ক্ষমতায় এসছে, তৃণমূল কংগ্রেস, বদল হয়েছে কিন্তু বদলা হয়নি। আমরা আমাদের এলাকায় দীর্ঘ চৌত্রিশ বছর বামফ্রন্ট সন্ত্রাস করেছে, গরিব মানুষের মানে প্রকৃত কাগজ থাকা সত্ত্বেও রেকর্ডে জমি জোর করে বিলি বন্টন করেছে।
সেখানে আমরা ক্ষমতায় আসার পরে আমরা ন্যায় বিচার লোককে দিয়েছি, এলাকার মানুষ যথেষ্ট শান্তিতে আছে, এলাকায় প্রচুর উন্নয়ন হয়েছে। তাই এলাকার
তাই অন্য কোনো, আপনি মনে করেন অন্য কোনো রাজনৈতিক দল যদি সভা সমাবেশ করে তাহলে এখানটায় এলাকায় অশান্ত হতে পারে, সেই কারণে এখানে কোনো সভা টভা করা যাবে না।
না সভা করা যাবে না কেন? নিশ্চয়ই সভা করা যাবে, সভা করা যাবে।
কিন্তু আপনাদেরকে জানাতে হবে।
যা নোয়া না জানাতে হবে সেটা নয়, তো প্রশাসনকে জানাবে, যার নিয়ম আছে সেই বৈধ নিয়মে তার পারমিশন সভা করবে, আমাদের আপত্তি নেই, আমরা সহযোগিতা করবো, আমরা কোনো বিরোধিতা করবো না।
বাইপুরে আপনাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, কি বলবেন? কি বলবেন?
বারুইপুর থানার অভিযোগ দায়ের করে স্থানীয় আইএসএফ নেতৃত্ব। পাশাপাশি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী টুইট করে রাজ্যে গণতন্ত্র আছে কিনা প্রশ্ন তোলেন। আর এবার সেদিনকার আরও একটি নতুন ভিডিও ভাইরাল হলো, যেখানে বেলগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরবানু মোল্লার স্বামী, যিনি আবার পঞ্চায়েতের সদস্য, সেই সৈফুদ্দিন মোল্লাকে আইএসএফ কর্মীকে বলতে দেখা যাচ্ছে, আমরাই প্রশাসন, যে দোকানে পতাকা লাগাবে সেই দোকান বন্ধ করে দেওয়া হবে বলে হুমকি দিতে। আর এই নতুন ভাইরাল ভিডিওতে দেখা শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বারুইপুর থেকে কাজী হাফিজুল রিপোর্ট, News kolkata.
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।